যে কয়দিন নবীজির ওপর ওহি আসা বন্ধ ছিল বিবি খাদিজা ওনাকে ভরসা দিতেন ওহি বন্ধ হয়ে গেলে রাসুল্লাহাল্লাম বিচলিত ও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পর্ব শিখরে আরোহণ করলেন তখন ফেরেশা জিব্রাইল তাকে লক্ষ্য করে বললেন আপনি আল্লাহর সত্য নবী আর সে মোহাম্মদ আপনাদেরকে আলোর পথে আসার আহ্বান জানাচ্ছেন এই আহ্বানের উদ্দেশ্য পরম করুণাময় আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি সবকিছুর স্রষ্টা মোহাম্মদ আল্লাহর প্রেরিত বার্তাবাহক জামানাতের মূর্তির কাছে মাথা নত করা থেকে বিরত থাকতে হবে মোহাম্মদ নিশ্চয়ই আমাদের ভালোর জন্যই এই আহ্বান দিয়েছেন ধর্মজ্ঞান নিয়ে বেশ বিজ্ঞ ছিলেন তিনি ছিলেন একেশ্বর্বাদে বিশ্বাসী কিতাবের প্রতিও তার আগ্রহ ছিল তাওরাত এবং বাইবেল বিশ্বাসীদের কাছ থেকে তিনি জ্ঞান আহরণ করতেন এবং তিনি সর্বশেষ নবীর আগমনের অপেক্ষাই ছিলেন তিনি অত্যন্ত আনন্দিত হয়েছিলেন যখন খাদিজা আনহা রাসুল্লাহ সাল্লু আলাইহু সাল্লামের সাথে ঘটেছিল সব তাকে খুলে বলেছিলেন এবং নিশ্চিত হয়েছিলেন যে তিনি হচ্ছেন সর্বশেষ নবী সব জেনে ওয়ারাকা বলেছিলেন আপনি সমগ্র জাতির নবী আল্লাহর শপথ আপনি সেই ফেরেস্তার কাছ থেকেই বার্তা পেয়েছেন যে মুসা নবীর কাছে যেত একটি হাদিসে রসুল্লাহ সাল্লাইসাল্লাম বলেন ওয়ারাকাকে অভিশাপ দিও না তার জন্য জান্নাতে উপহার হিসেবে একাধিক সুসজ্জিত বাগান রয়েছে রসুল্লাহ সাল্লাহ আলাইহুয়া সাল্লামের লাভের কথা জানার পর ওয়ারাকা বিন নৌফেল স্পষ্টভাবে বুঝেছিলেন যে নবীর জন্য এত বছর তিনি প্রতীক্ষা করেছিলেন মুহাম্মদী সেই নবী আমার প্রিয় পুত্র মোহাম্মদ এবং তার সাথে আলী এভাবে মাটিতে কেন শেষ দিচ্ছে কি করছে তারা আসলে ওরা মাথা নত কেন করে আছে এমন প্রার্থনা তো কুরাইশদের আগে কখনো করতে দেখিনি আমার পুত্রগণ তোমরা কি করছো দাঁড়িয়ে তোমাদের লক্ষ্য করছিলাম দেখছিলাম আলি আর তোমার সেজদা করা মাথা নত করা আর দাঁড়িয়ে থাকার অন্য রকম ভঙ্গিমা বলা হয়ে থাকে রাসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লামকে আবু তালিব জিজ্ঞাসা করতেন আলী রাদি আল্লাহ তাল্লাহুর সাথে তিনি সব সময় কি করেন উত্তরে নবীজি তাকে বলতেন তাকে সৃষ্টিকর্তার কাছ থেকে ওহি পাঠানো হয়েছে তারপর নবীজি চাচা আবু তালিবকেও ইসলাম ধর্মের দাওয়াত দেন সে ধর্মে যে ধর্ম নবী ইব্রাহিম সহ সকল নবী ও রাসুল আজীবন প্রচার করে গেছেন পূর্বপুরুষদের ধর্মকে আমি পরিত্যাগ করতে পারব না কিন্তু যতদিন আমি বেঁচে আছি ততদিন তোমার কোনো ক্ষতি কোনোভাবেই হতে দেব না খাদিজা ছিলেন তাদের মধ্যে অন্যতম যারা মোহাম্মদ সাল্লাহ আলাইহু আসাল্লামকে সবচেয়ে বেশি সমর্থন দিয়েছিলেন আর আল্লাহর বার্তাকে দৃঢ় বিশ্বাসে গ্রহণ করে নিয়েছিলেন তিনি নবীজির সাথে ধর্মপ্রচারে সাহায্য করতেন আর যে কয়দিন নবীজির ওপর ওহি আসা বন্ধ ছিল বিবি খাদিজা ওনাকে ভরসা দিতেন ওহি বন্ধ হয়ে গেলে রাসুল্লাহ সাল্লু আলাইহুয়া সাল্লাম বিচলিত ও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পর্বত শিখরে আরোহণ করলেন তখন ফেরেস্তা জিব্রাইল তাকে লক্ষ্য করে বললেন আপনি আল্লাহর সত্য নবী সত্যনবিসমিল্লাহ রহমান রহিম শপথ পূর্বাহ্নের শপথ রাত্রির যখন তা গভীর হয় আপনার পালনকর্তা আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি বিরূপ হননি আপনার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয় আপনার পালনকর্তার দানে সত্তরই আপনি সন্তুষ্ট হবেন তিনি কি আপনাকে রূপে পাননি অতঃপর আশ্রয় দিয়েছেন তিনি আপনাকে পথহারা পেয়ে পথ প্রদর্শন করেছেন তিনি আপনাকে নিঃস্ব পেয়ে অভাব মুক্ত করেছেন সুতরাং আপনি এতিমের প্রতি কঠোর হবেন না এবং সাওয়ালকারীকে কখনোই ধমক দেবেন না আর প্রকাশ করুন আপনার পালনকর্তার নেয়ামতের কথা কোথায় যাচ্ছ মক্কায় যাব হঠাৎ মক্কায় হজের তো কোনো সময় হয়নি ওমরা করতে যাচ্ছ নাকি মক্কায় কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে সেগুলো আমি দেখতে চাই মক্কায় কি ঘটছে মনে হচ্ছে তুমি কিছু জানো আবু এখন তো এসব আরবের প্রায় সবাই জানে হুম আচ্ছা আসি তাহলে ভালো থেকো হুম কেন আমাদেরকে ডেকেছো আবু বকর মনে হচ্ছে কুরাইশদের নজর এড়িয়ে গোপনে সাক্ষাৎ করতে চাইছো বিষয়গুলো আপাতত গোপন রাখাটাই আমাদের কর্তব্য কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট থেকে এমন নির্দেশই পেয়েছেন তুমি কি জানো আবু বকর কুরাইশদের মধ্যে কারা কতটুকু ভালো আর কারা কতটা নিচু মানসিকতার তুমি তো জানোই আমি কতটা সত্যনিষ্ঠ আর নীতিবান তা তো তোমরা জানোই কুসংস্কার প্রচার বা মিথ্যা বলার অভ্যাস কখনো কি দেখেছ আমার মধ্যে কখনোই না কখনোই তোমাকে মিথ্যা বলতে দেখিনি এমনকি কুরাইশরাও তোমার নম্রতায় মুগ্ধ তুমি তাইম গোত্রের অহংকার ওনার সম্পর্কে কি বলবেন যিনি মোহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুতালিব উনি সত্যবাদী আমরা জানি উনি সবার ভালো চান তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় শুধুমাত্র সত্যের সাথে থাকেন তার মুখে কখনো মিথ্যে শুনিনি সবসময় বিনয়ের সাথে কথা বলেন আল্লাহর শপথ মোহাম্মদ সম্পর্কে তুমি সত্য বলেছ তার সাথে কথা বলতে আমাদের ভালো লাগে তার সততার সুনাম তো মক্কার সবাই করে আর সেই মোহাম্মদ আপনাদেরকে আলোর পথে আসার আহ্বান জানাচ্ছেন এই আহ্বানের উদ্দেশ্য পরম করুণাময় আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি সব কিছুর স্রষ্টা মোহাম্মদ আল্লাহর প্রেরিত বার্তাবাহক লাতুজ জামানাতের মূর্তির কাছে মাথা নত করা থেকে বিরত থাকতে হবে মোহাম্মদ নিশ্চয়ই আমাদের ভালোর জন্যই এই আহ্বান দিয়েছেন